ভালো করে, ঠিক আছে? নাড়াবি না, ঠিক আছে? নাড়াচ্ছিস নাকি?
না।
হুম,
না।
না নাড়াবি না একদম। ওরা আমি ভিডিও করি, আমার যেন আবার, আমি যেন আমার দেখা পাচ্ছিস তো ভিডিও?
হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু ঘাঁটবি না, কিছু আর ঘাঁটতে হবে না। ভিডিও হচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে, হাত নাড়াবি না, তাহলে ভিডিও নড়বে। ভাগলে করে এখন ধরে দেখ। ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ।
কালো দেখাচ্ছে না পরিষ্কার দেখাচ্ছে?
পরিষ্কার।
ঠিক আছে। এটা কোথায় গেল?
হাত যন্ত্রণা করছে নাকি?
হুম
হাত যন্ত্রণা করছে?
হুম, কোথায় কে যান?
হুম, হাত যন্ত্রণা করছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল হয়ে গেছে।
বন্ধ করে দে।
না না, এই তো ঘুরিয়ে বলছি, এবার হয়ে গেছে, এবার ঘুরিয়ে ওড়াবো। শোন, এবারে এই বাঁধলাম। ঘুড়ির দিকে নে, আমার পিছন থেকে নে, পিছন থেকে ঘুড়ির দিকে ঘুড়ি দেখা যাচ্ছে। আমি ঘুড়ি দূরে একসাথে যেন দেখা যায়।
ওই ভাই, ফুঁড়ি তো দেখা যায় না।
আমার পিছন থেকে নে, আমি দুই ছিলাম, ঠিক আছে, ঠিক আছে, আমি দুই চেয়ে পাঁচ থেকে নে, ঠিক আছে?
তার পাশ
সামনে থেকে, এবার এই পারের থেকে, এই পার থেকে নে,
এ পার থেকে যেন ভালো হতো না।
এই পার থেকে দাঁড়িয়ে, পার থেকে, এই পার থেকে, এদিক থেকে, এদিক থেকে
হ্যাঁ, কোন পার থেকে? সূর্য ফুঁড়ি এখন আর দেখা যায় না।
দেখা যায় না?
না, হ্যাঁ লাটে দেখা যাচ্ছে।
লাটা দেখাচ্ছে তো, লাটা? হ্যাঁ, দুই ঘুড়িটা নেই, ঠিক আছে?
হ্যাঁ, ঘুড়িটা ঘুড়ি দেখা যাচ্ছে।
ঘুড়ি যায় নি তুই আমার দুই চেয়ে হাতটা নেই, আমার হাতটা নেই, দুই চেয়ে আমি হাতটা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, রেডি?
রেডি।
ভিডিও করছে তো? আমার দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে নিচে তো তোমার কাছে।
হয়েছে ভিডিও হয়েছে আমার নিচিস? এই সামনে থেকে, এখানে সামনে একবার ওই দিকটা পিছন ভিডিও করছে, আমার সামনে থেকে আয়, এই সামনে এখান থেকে নিবি, আমার দিকে ফিরে থাক, ঠিক আছে?
হ্যাঁ, এই আবার এতে এই এপার ভিতর ভালো।
ঠিক আছে তো? ঠিক আছে এবারে?
হ্যাঁ,
কি ঠিক আছে?
হুম,
আরেকবার হবে নে, এখন ধরে থাক, আমার দিকে ধরে থাকবি। শুধু সব ছাড়ি আগে, অনেক ধুয়ে ফেলেছি অনেকটা।
রেডি?
রেডি।
আমি পিছনে যাবো, আমার সাথে নিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো মাথাটা দেখে।
আর আমার দেখা যাচ্ছে? ঘুরলে দেখা যাবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আমি যখন পিছনে যাবো তুইও পিছনে যাবি, ঠিক আছে? তুই ওখানে দাঁড়া, আমি যখন পিছনে যাবো তুইও পিছিয়ে যাবি। আর একবার নিবি, এটা হয়নি, আর একবার নিবি, ঠিক আছে? যাচ্ছি আমি, আর একবার নিবি, বন্ধ করবি না এখন। চল ঠিক আছে, বন্ধ করে দে, চালিয়ে দে।
হ্যাঁ, সামনে থেকে নিচে পুরো।
সামনে থেকে নে। চলছে তো?
হুম।
ঠিক আছে, এবার পরে দিয়েছি আমি।
হ্যাঁ, ওখান থেকে ওখান থেকে।
এখানে থাকবো?
হ্যাঁ
রেডি?
হ্যাঁ।
চল।